করব।
হ্যালো গাইস, আজকে আমি পাতাকপির পকোড়া করব।
তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, আশা করছি ভালো লাগবে।
এই যে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ কাটা হয়ে গেছে।
আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ
এই দেখো কাটা হয়ে গেছে,
কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ বাঁধাকপি পকোড়া করব কিছুটা, আর কিছুটা ভাজবো, এতটা করব না।
তো কাটা কমপ্লিট, কাটা হয়ে গেছে। আমি এখন তুলে নিচ্ছি। দেখো কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর একটু রয়েছে, এটুকু কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এইভাবে কাটতে হবে। কাটা কমপ্লিট। এখন সেদ্ধ করে নেব আমি। জল দিয়ে দিচ্ছি। আমি এর জন্য লঙ্কা কুচি করব আর পেঁয়াজ কুচি করব। এই যে পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিয়েছি, এগুলো কুচি করব।
আমি দুটো পেঁয়াজই দিচ্ছি, তোমরা যদি চাও তো বেশি দিতে পারো। তোমার কুচি হয়ে গেছে, এই দেখো
সো গাইজ, আমি একদমই সিম্পলভাবে পকোড়াটা করেছি, তোমরা এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে।
সেদ্ধ করা হয়ে গেছে।
আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে।
হালকা দু মিনিট সেদ্ধ করতে হবে, তারপরে নামিয়ে নিচ্ছি। এই জলটা ফেলে দেবো। সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, হলুদ, তারপর দিয়ে দেবো একটু বেসন, বেসন,
আমি একে একে সব কিছু দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, বেসন, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো সব কিছু দিয়ে কিন্তু আমি মাখিয়ে নেবো ভালো করে।
তারপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা এনেছি এটা। এবার আমি এর মধ্যে জল অ্যাড করব। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে
শেষে একটা ডিম দিয়ে ভালো করে মেখে নেব, তারপরে কিন্তু ভাজা শুরু করব।
মাখিয়ে নেব। তারপর আমি কিন্তু আরেকটা জিনিস দেবো, সেটা শেষে দেবো, ডিম। একটু বেসন লাগবে। আমি ডিম দেবো একটা, এই ডিমটা এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে। আমার হয়ে গেছে রেডি। এবার আমি কড়াই গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে ছেড়ে দেবো। লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো। লাল লাল করে ভাজতে হবে এইভাবে।
আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো রেডি, একেবারে সুন্দর করে সাজিয়ে নিয়েছি আমি। এবার আমি সে এইগুলো দিয়ে
হালকা মিডিয়াম জালে ভাজতে হবে আর সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ।
এই করতে যাবে সস দিয়ে খেতে হবে।
এইভাবে ভেজে নিলে একেবারে রেডি। দেখো আমার ভাজা কিন্তু হয়ে গেছে।
খাই, একটা খেয়ে দেখাচ্ছি।
এখন আমি খেয়ে দেখাবো।
আমি একটা খেয়ে এখন দেখাচ্ছি কেমন হয়েছে খেতে। খুবই টেস্ট হয়েছে, আর মনে হচ্ছে মাংস দিয়ে যেরকম পকোড়া হয় ঠিক সেরকম খেতে লাগছে, আর খুবই মুচমুচে হয়েছে, খুব টেস্ট হয়েছে। এটা হচ্ছে বিকালবেলা এরকম সময় কিন্তু বিকালের দিকে এগুলো বানিয়ে খাবে তো খুবই ভালো লাগবে, খুব সুন্দর লাগছে খেতে, খুবই টেস্ট হয়েছে। যদি নরম মুচমুচে। তো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, ভালো ভালো কমেন্ট করবে, আর আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবে, একেবারে ভুলবে না। তো এখনকার মতো এই পর্যন্তই, এরকম এরকম ভিডিও যদি পেতে চাও তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে আর ভালো ভালো কমেন্ট করবে। তো এখনকার মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা।